ইয়েন রাঙ্গুনিয়ার কোদালা বাজার। এই বাজারগান রাঙ্গুনিয়া উপজেলার কোদালা ইউনিয়নের কর্ণফুলীর ফারত অবস্থিত। প্রায় 200 হইতে 300 বছর পুরনো এই বাজারগান রাঙ্গুনিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রাচীন বাজার। ধারণা করা হয় 1757 সালত চাকমা রাজাঅলর রাজত্বর সমত এই বাজারগানের প্রচলন শুরু হয়। পার্শ্ববর্তী চন্দ্রগুনা, মরিয়মনগর, শিলক, রায়হালি, বাঙালহালিয়া ইউনিয়ন সহ আরও অন্যান্য জায়গাতুন মানুষ সকল এই বাজারগানত আইস্তু। খুদলা স্কুলের মাঠ লইয়েরে বিশাল এলাহা জুড়ি এই বাজারগান বইস্তু। এখনও সপ্তাহের প্রতি শনিবার এবং মঙ্গলবার এই বাজারগান বই। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে স্থানীয় মানুষ সকল এখন চন্দ্রগুনা, রোয়াজারহাট সহ আরও অন্যান্য বাজারত মধ্যে যাইগই। ফলে রাঙ্গুনিয়ার সবচেয়ে পুরনো এই বাজার গান এখন আড়াই যাবার পথত। প্রায় 200 হইতে 300 বছরের পুরনো এই কোদালা বাজার গান খুদালা ইউনিয়নের ইতিহাস ঐতিহ্যরে এখনো পর্যন্ত ধারণ করি রাখি। খুদালা ইউনিয়নের মানুষ সকল যারা আর এই ভিডিও চাইন নিশ্চয়ই অনেক পুরোনা হতা মনত করিব। বালা লাগিলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন।